নমস্কার। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময় সাপেক্ষে একটি খুব প্রয়োজনীয় বা বহু মানুষের কৌতূহলের একটি বিষয়, সেই বিষয়টিকে নিয়ে চলে এসেছি আজকের অনুষ্ঠানের মধ্যে। অবশ্যই এই অনুষ্ঠানটা করা বা এই অনুষ্ঠানটার যে একটি বিশেষ প্রশ্নকে নিয়ে আজকের অনুষ্ঠানটি, এবং অবশ্যই অনুষ্ঠানটি হচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে, অর্থাৎ মাননীয়া মমতা ব্যানার্জির বিষয় নিয়ে। তো যখনই কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কোনো জ্যোতিষী আলোচনা করুক, বা বিশেষ করে আমি যদি আলোচনা করি, বা অনেক আমার মতো আরও অনেক জ্যোতিষ বন্ধুরা রয়েছে, তারা যদি রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে, তাহলে অনেক মানুষ কিন্তু তাতে অপছন্দ হয়, অনেকে কমেন্টসের মধ্যে গাল দেয়, মানে গালাগালিও দেয়। তো কিন্তু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং বিষয়টি একটু ভালো করে বুঝতে হবে। কিছু মানুষ আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে প্রশ্ন করে, বা অনেকেই করেছেন, অনেক আমার কাছে তো অনেক ক্লায়েন্ট এসছে বা আসে, তো তারা অনেক সময় প্রশ্ন করে যে দাদা, এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কি একটা সময় এমন হবে যে পশ্চিমবঙ্গ ছেড়ে তাকে পালাতে হবে, অর্থাৎ তার গদি ছেড়ে তাকে পালাতে হবে, যেমন আর কি আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে হয়েছে। তো সেরকম ব্যাপারটা কিন্তু অনেকে প্রশ্ন করে যে এই যে চারিদিকে আন্দোলনের ঝড় উঠছে বা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন মানুষেরা বিভিন্ন রকমভাবে আন্দোলন করছে, এবং তার সঙ্গে অনেক সময় রাজনৈতিক আরও অন্যান্য পার্টিরাও যুক্ত হচ্ছে, বিরোধী পার্টিরাও যুক্ত হচ্ছে, ঠিক আছে। তো এর কি পরিণাম এমন হতে পারে যে মমতা ব্যানার্জিকে একদম চেয়ার থেকেই সরিয়ে দেওয়া হলো, একটা সময় এমন আসলো যে মমতা ব্যানার্জী একদম মানে পালালো আর কি নবান্ন ছেড়ে, এরকম কি দিন আসতে পারে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে হয়েছে? তো এই বিষয় নিয়ে অনুষ্ঠান, আসুন আমরা জ্যোতিষশাস্ত্র এই বিষয়ে কি বলছে আমরা এই বিষয়টাকেই তুলে ধরবার চেষ্টা করব। রাজনৈতিক বিষয় নিয়ে জ্যোতিষশাস্ত্র দৃষ্টিভঙ্গি থেকে অনুষ্ঠান করলে পারেও সবসময় মাথায় রাখবেন, রাজনৈতিক বিষয়গুলো কিন্তু একটি আবেগের বিষয়। ধরুন যারা বিরোধী পক্ষে রাজনৈতিক কর্মীরা রয়েছেন তারা তাদের টান টানবে, আবার যারা ধরুন মাননীয়ার দলের রাজনৈতিক কর্মী রয়েছে তারা মাননীয়ার দিকটাই টানবেন। কিন্তু সেই দিকে আমি যাব না, আমি তো কোনো একটা পক্ষে কথা বলতেই হবে, কারণ আমি কিন্তু সরাসরি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিভঙ্গি থেকে করছি এবং এই জ্যোতিষশাস্ত্রকে আমি যতটা বুঝেছি সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি অনুষ্ঠানটি করছি। হয়তো অনেকের সঙ্গে আমার মত মিলতেও পারে, নাও মিলতে পারে, কিন্তু বিষয়টা কীরকম ক্লিয়ার করে দেবো। ব্যাপারটা হচ্ছে যেহেতু একটা এত বড় ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করা হচ্ছে, তাই আমার গলার স্বর কিছুটা কাঁপতে পারে, ঠিক আছে, কিন্তু আমি ব্যাপারটাকে পরিষ্কার করার চেষ্টা করব যে বিষয়টা আসলে কেমন।
তো এই বিষয়টাকে নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে তথা কলকাতার মধ্যে এমন একটি ঘটনা ঘটেছে যেই ঘটনাটি সত্যি নিন্দনীয় ঘটনা, যেই ঘটনাটির আমি ব্যক্তিগতভাবে সেই ঘটনাটির বিরোধ করছি, মানে সেই ঘটনাটি কখনোই হওয়া উচিত নয়, আর যেন কোনো জায়গায় না হয় এবং এই ঘটনার যেন চরম শাস্তি পায় দোষীরা। কারণ বিষয়টি এতটাই খারাপ একটি ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন। তো সেই বিষয়টি অবশ্যই খুবই নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনাটাকে আমি কিন্তু সত্যি নিন্দা করছি এবং এই ঘটনাটা আমি কিন্তু জাস্টিস আমিও চাই। যেমন সারা পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রান্ত থেকে বহু পুরুষ মহিলা একটাই আন্দোলনের স্বর তাদের মধ্যে যে এই বিষয়টা যেন জাস্টিস হয়, এর যেন সত্যি বিচার হয় এবং যারা এই বিষয়টি করেছে তারা যেন চরম শাস্তি পায়, ঠিক তেমনই আমিও চাই এই বিষয়টা যেন চরম শাস্তি পায়। কিন্তু এই বিষয় থেকে কিছুটা মানুষের মধ্যে ধারণা তো তৈরি হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টার মধ্যে যদি হস্তক্ষেপ করতেন তাহলে হয়তো তিনি অনেক কিছুই করতে পারতেন, কিন্তু হয়তো তিনি সেরকমভাবে করেননি। তার পিছনে বিভিন্ন লজিক রয়েছে বা বিভিন্ন কারণ থাকতে পারে, লজিক নয় কারণ থাকতে পারে। তবে মূল প্রশ্ন যে বিষয়টা নিয়ে, যে একদিন কি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে পালাতে হবে বা তার গদি ছেড়ে পালাতে হবে? তো এই উত্তর হচ্ছে যে এরকম দিন কোনোদিনও আসবে না। এটা বিভিন্ন মানুষ বিভিন্ন আবেগের এতে আমাকে অনেক রকম নেগেটিভ কথা বলতে পারেন, অনেকে গালমন্দ দিতে পারেন, কিন্তু আপনি দেখে নেবেন যে জ্যোতিষশাস্ত্র যেটা বলছে আপনি প্র্যাকটিক্যাল জীবনে মেলাবেন, যত বড়ই আন্দোলন হয়ে যাক মাননীয় মুখ্যমন্ত্রীকে তার গদি থেকে হাঁটাতে পারা যাবে না। এইরকম করে মাননীয় মুখ্যমন্ত্রীকে হাঁটাতে পারা যাবেই না, এটা জ্যোতিষশাস্ত্র 100% গ্যারেন্টি দিয়ে বলছে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে আমি জ্যোতিষকে মানি না, সেটা আপনি নাও মানতে পারেন, সে বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না। কিন্তু আমার পড়াশোনা, আমার দৃষ্টিভঙ্গি, আমি যতটা তার ছক দেখে ক্যালকুলেশন করেছি, সেখান থেকে দেখা যাচ্ছে যে তাকে কিন্তু এরকম করে যে কোনো আন্দোলন করে তাকে তার গদিচ্যুত করে দেওয়া হলো, এরকম কিন্তু হবে না। তাকে একমাত্র হাঁটাবার পথ হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে যদি তাকে হাঁটানো যায় তাহলে তিনি অবশ্যই হাঁটবেন, কিন্তু এরকম করে হাঁটাতে পারবেন না। এবং হয়তো কোথায় কে কি করেছে, কে হেঁটে গেছিল, এইসব বিষয়গুলো আমি তো এই অনুষ্ঠানের মধ্যে আমি তো বলতে পারবো না যে কে কেন হেঁটে গেছিল, কীরকমভাবে তার আন্দোলন করা হয়েছিল। আন্দোলনে অনেকে আছে, ইউটিউবের মধ্যে আমি দেখছিলাম মাঝে মধ্যে যে তারা বিভিন্ন প্রসেস বলছে যে এইরকম করে করা উচিত ছিল, এরকম করে করা উচিত ছিল। আপনি সব রকম বিষয়টাকে দেখে একটি স্থায়ী সিদ্ধান্ত নিন যে এরকমভাবে আন্দোলন করলে মাননীয়াকে হাঁটানো যাবে। আমি তবুও দাঁড়িয়ে থেকে বলবো যে জ্যোতিষশাস্ত্র বলছে মাননীয়াকে এরকমভাবে গদি থেকে হাঁটাতে আপনি পারবেনই না, এবং মাননীয়ার জন্মছকের মধ্যে এতটাই স্ট্রং গ্রহ রয়েছে যেই গ্রহগুলো অবশ্যই তাকে সেভ করার চেষ্টা করবে, এবং গ্রহ যদি সেভ করার চেষ্টা করে তাহলে আপনি সহজে তো যেটা মনে করছেন সেটা করতে পারবেনই না। বাদবাকিটা বিভিন্ন মানুষ বিষয়টাকে বলবে, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি যেটা বলবো যে মাননীয়াকে এইরকমভাবে গদি থেকে আন্দোলন করে হাঁটাতে পারবেন না। হাঁটাতে যদি হয় তাহলে একটাই পথ, গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে হাঁটাতে হবে, বা হাঁটাতে যদি পারেন, কিন্তু এরকমভাবে হাঁটাতে পারবেন না। হ্যাঁ, বিভিন্ন মানুষ চেষ্টা তো অবশ্যই করতে পারে, তাদের দুঃখ লাগতে পারে, খারাপ লাগতে পারে, অবশ্যই আবেগ একটি কাজ করে, চেষ্টা করুন অবশ্যই, কিন্তু দেখুন এর পরিণামটা কি আসছে। অবশ্যই আপনি যদি হাঁটাতে পারেন, তারপরে কিন্তু আমাকে একটু যা ইচ্ছা তাই আপনি বলতে পারেন। আমার এই ভিডিওর কমেন্টসে এসে যা ইচ্ছা তাই বলতে পারেন। আমিও নিজে ব্যক্তিগতভাবে মনে করবো যে আমাকে এখনো অনেক কিছু শিখতে হবে, কিন্তু আমার যে সাধারণ জ্ঞান এবং জ্যোতিষের গ্রহদেরকে দেখে আমার যেটুকুনি সাধারণ জ্ঞান, যে আমি একটা কথাই বলবো, মাননীয়াকে এইরকমভাবে, মাননীয়া মুখ্যমন্ত্রীকে এইরকমভাবে হাঁটানো যাবেই না, এটা জ্যোতিষশাস্ত্র বলছে। অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছিলেন যে মাননীয়াকে কি হাঁটানো সম্ভব হবে, বা উনি কি হেঁটে যাবেন, বা উনি কি 27 তারিখেই হেঁটে যাবেন, এরকমও অনেকে প্রশ্ন করেছিলেন। আমি বলেছিলাম কখনোই হতে পারে না এরকম কিছু। তো আরও অনেক কিছু আমি বলেছিলাম, পরবর্তী সময় আমি ভিডিওর মধ্যে বলবো, মাননীয় ছকটাকে নিয়ে আমি বিশ্লেষণ করব, তখন আপনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে ঘটনাটা কি হচ্ছে এবং ঘটনাটা কোথায় যাচ্ছে। হ্যাঁ, মাননীয় ছক বলছে কিন্তু যে তার সময় খারাপের দিকে যাচ্ছে, কিন্তু ছক এটাও বলছে যে এতটাই সমস্যা নয় ছকের মধ্যে, এতটাই বড় খারাপ হয়নি যে মাননীয়াকে একদম বেশ কয়েকজন গেল গদি থেকে তুলে সরিয়ে দিল, এরকমও কিন্তু সময় আসেনি এখনো, আর আসবেও না হয়তো ওনার জীবনে। হ্যাঁ, ওনাকে গণতান্ত্রিকভাবে মানুষ হারাতেই পারে, কিন্তু এইরকম আন্দোলন করে ওনাকে হারাতে পারবেন না। অবশ্যই কিছুটা বলার চেষ্টা করলাম, পরের দিনকে আমি কিন্তু একটি মাননীয় জন্মছক নিয়ে আলোচনা করব, সেখানে আরো বিস্তরভাবে বলার চেষ্টা করব যে উনি কীরকম মেন্টালিটির মানুষ এবং কিভাবে উনি কি চায়, কি ওনার মানে কি টার্গেট রয়েছে এবং আসলে কেমন মানুষটি, সমস্ত বিষয় নিয়ে বলবো এবং তার গ্রহ ছক, গ্রহের অবস্থানকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়গুলো আমি অবশ্যই এক্সপ্লেন করার চেষ্টা করব। খুব ছোট্ট একটি ভিডিও আপনার সামনে প্রেজেন্ট করলাম। এবার অবশ্যই এই বিষয়টাকে মাথায় রাখবেন। অবশ্যই আপনি আপনার মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, অনেক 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 শুভরাত্রি আর অনেক ধন্যবাদ।